কিভাবে ঢোকে দেখ, দেখ একটু চিন দেখ, দিচ্ছি দিচ্ছি।
এই হ্যাঁ, জুতা খোল, জুতা খোল, জুতা খোল, জুতা খোল, সুনীল জুতা খোল। গেছে ভক্তবিন্দুর, ভক্তবিন্দুর কি আগমন দেখেন আপনারা। ভক্তবিন্দু প্রসাদ নেওয়ার জন্য কি আগ্রহী। আমাদের গোপালপুর বিশাল হরিবাসরের মেলায় ভক্তবিন্দু খাওয়ার জন্য কি আগ্রহ, প্রসাদ পাচ্ছে দলে দলে। হ্যাঁ হ্যাঁ, কে রে, এটা ওঠেই নাই। হায় হায় ভগবান রে, সবাই উঠে গেছে, আরে ওঠে নাই কম। হ্যাঁ উঠুক, উঠতে দেয় না সেরা। খাইতেইছে খাইতেইছে। আরে ভক্ত রে ভগবান, কোথায় তুমি, কোথায় কোথায়? খাইছেন তো ভালোভাবে, খাইছেন তো সবাই, সবাই ভালোভাবে খাইছেন।